আছে <tiny> हां दादा ए अरे तो ये अरे तो ये अरे मतलब जो सब तो हो गया समय कुछ नहीं आता है ये रथ खाना बकेट में मैसेज करो आप करो तो भी तो बात करो ये बड़ा दौर बड़ा

দিন কিউস ছিল ওকে খুঁজছিলাম কালকে রাত্রি আমরা কিউসকে ধরতে পেয়েছি আমরা ওকে ধরেছি পাঁচতোরা থেকে পুর মেদিনীপুর আমাদেরকে সময় লাগলো রেস্ট করতে কিন্তু লাস্টে আমরা অ্যারেস্ট করতে পারলাম আমাদের আপনারা জানেন কি আগে আমরা নজনের এসআইটি রেডি করেছিলাম টিম একটা কিন্তু তারপরে আমরা সেটাকে বাড়িয়ে টোটাল একত্রিশ জনের টিম হয়ে গেছিল আমাদের এসআইটি জন্য আপনারা এতজন অফিসারকে দেখছেন এখানে আমাদের টিমের প্রত্যেক লোকই কন্ট্রিবিউশন করেছে টেকনিক্যালি বা ম্যানুয়ালি যেটা আমরা জানতে পেরেছি ঘটনা কি জন্য হয়েছিল যে যেটা আমরা আগে বলেছিলাম এটা পার্সোনাল ম্যাটার ছিল মেয়েটির ওই ছেলেটির সঙ্গে রিলেশন ছিল তো এদের কিছু ডিফারেন্স ছিল রিলেশন মধ্যে কিছু ডিফারেন্স হয়ে গেছিল সেই জন্য ওই দিন যে ছেলে ছিল ওই মেয়েটির কাছে গেছিলো তখন ওদের আবার কোনো একটা এটা দেখা করছিল একটু ছেলেটির ছেলে দেখা করতে গেল যখন তখন এদের নিজেদের মধ্যে একটু কিছু হট অল্টারকেশন হয় কিছু ভরবার অল্টারকেশন হয় তখন ছেলেটা রেগে মেয়েটিকে মার্ডার করে দেয় এখন তখন ছেলেটি মেয়েটিকে মার্ডার করে দেয় তারপরে ওখান থেকে পালিয়ে যায় আমাদেরকে একটু সময় লাগলো কিন্তু আমরা লাস্টে ছেলেকে ধরতে পেরেছি অ্যান্ড এখন আমরা ছেলেকে কাস্টাডি নেব কাস্টাডি নেওয়ার পরে আমরা যে অফেন্ডিং ওয়েপন আছে যে ধারালো অস্ত্র দিয়ে মেয়েকে মার্ডার করেছে সেটাকে রিকভার করব তারপরে যে জামা বগারা পড়েছিল ছেলে মার্ডার করার সময় বেরিং এ প্যারেল যেটাকে আমরা বলি কেন আমাদেরকে অ্যাজ অ্যান এভিডেন্স সেটাও সিজ করতে হবে সেটাও করবো আশা করছি নেক্সট দিনের মধ্যে সব করে আমরা তাড়াতাড়ি চার্জশিট দিয়ে সেটার কাস্টাডি ট্রায়াল করার চেষ্টা করব অ্যান্ড আমরা চেষ্টা করব কি ছেলেটার ছেলের ম্যাক্সিমাম পানিশমেন্ট হয় এখন যদি আপনার কিছু কোশ্চেন থাকে ছেলে ছেলের নাম অজয় টুডু ছেলেকে ধরা হয়েছে পাঁচপোড়া আন্ডার পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট আমি একটা কথা বলতে চাই এক্সট্রা রিসনারি বলতে ভুলে গেলাম কি আমার পার্সোনাল আমার প্রফেশনাল লাইফে লাস্ট 6 বছর আমি এরকম কোন এরকম কেস দেখলাম না যেখানে এত ডিলাইন ওয়ার্ল্ড আছে এক ছেলেকে ধরার জন্য আমি স্পেসিফিক্যালি বলতে চাইবো আমার ধন্যবাদ টু পূর্ব মেদিনীপুর পুলিশ পশ্চিম মেদিনীপুর পুলিশ ঝাড়গ্রাম পুলিশ এরা সবাই আমাদের হেল্প করেছে সবাই সবার কন্ট্রিবিউশন আছে স্পেশালি পূর্ব মেদিনীপুর পুলিশ ও কি প্র্যাকটিভলি কাজ ওখানে করেছে এন্ড ছেলেকে অ্যারেস্ট করার জন্য আমাদের খুবই হেল্প করেছে এটা ছাড়া আমার যত এখানে অফিসার আছে সব অফিসার এখানে নেই কিন্তু এখনও কিছু টিম আমাদের বাইরে আছে আমরা এই যে জেলার নাম বললাম এটা ছাড়াও আউট অফ স্টেট অলসো কেন ছেলে আর মেয়ে ব্যাঙ্গালোরে কাজ করতো আমাদের ব্যাঙ্গালোরে দুটো টিম ছিল ওরা ওখানে ছিল এখন অবধি ফিরতে পারেনি ওরা ওয়ে আছে তো এর মধ্যে আমাদের প্রচুর এফর্ট লেগেছে অ্যান্ড এখন আমাদের যেটা টার্গেট আছে আগে বলছি কি প্রপারভাবে চার্জশিট করে উইথ প্রপার এভিডেন্স আমরা কাশ্মীর ট্রায়াল করবো ছেলে ছেলেটি বাড়ি আছে ডেবরা নাম আছে অজয় টুডু বাড়ি ডেবরা পশ্চিম মেদিনীপুর সেটা দেখুন ম্যানুয়াল অর ইন আমাদের ইনফরমেশন ইন্টেলিজেন্স মাধ্যমে আমরা ছেলেকে ধরেছি দেখুন ছেলেকে এখন আমরা কাস্টাডি নেব আশা করছি জুরিং কাস্টাডি পিরিয়ড লেট নাইট এখানে এসেছে এখন তে নিয়ে তারপরে ফার্ডার আমরা ইন্টারোগেশন করব যখন ছেলেকে তারপরে যখন যেরকম আপনি বলছেন যে আমরা এই যে ওয়েপন আছে সেটাও রিকভার করব অ্যান্ড ওখান থেকে নিয়ে এসেছিল বা এখানে এসে কিনেছে এসব আমরা ডিউরিং কাস্টাডি পিরিয়ড সাড়ে সাতটা গত রাত্রি সাড়ে সাতটা পূর্ব মেদিনীপুরে ওকে ধরা হয়েছে তারপরে এখানে পেপার ওয়ার্ক করে আমরা এখানে নিয়ে এসেছি ওকে অনেক বছর ধরে ছিল এক্স্যাক্টলি কোয়ান্টিফাই করা মুশকিল কেন অনেক এরা এটা আমরা লোকাল ইনফরমেশন পেয়েছি কি এরা ফেসবুক পসিবলি ফেসবুকে এদের বন্ধুত্ব হয়েছিল তারপরে এরা এদের রিলেশন হ্যাঁ সেটা এখন এই মুহূর্তে বলা উচিত নেই এটা ইন দা ইন্টারেস্ট অফ ইনভেস্টিগেশন এখনই বলা উচিত এখন অবধি আমাদের কাছে ছেলের বয়স আছে চব্বিশ সাতাইশ বছর বয়স এখন আমরা দশ দিনের পিসি চাইবো আমরা তারপরে দেখি আমাদের কোর্ট কতদিন কাস্টাডি দেয় পালিয়ে গেছে এখানে ছিল না এখানে থাকতো আমরা নিশ্চয় ধরে নিতাম না আমাদের কাছে এই মুহূর্তে কোনো ইনফরমেশন নেই যদি ছেলেটার কোনো ক্রিমিনাল ছিল রাস্তা চিহ্ন সেটা দেখুন আবার আমরা এখন কাস্টডি নেবো কাস্টাডি নিয়ে আসার পরে আমরা জানতে পারবো কি আগে কোনোদিন এখানে এসেছিল কি না তো বা কেউ ওকে গাইড করেছে একাই ছিল অর হোয়াটএভার नहीं अकनो है बोले, बोले। नहीं शेटा बोल लाम शेटा ड्यूरिंग कस्टडी अमरा जोखन चले के कस्टडी में वो तोखन अमरा ड्यूरिंग कस्टडी पीरियड वो चले जानते के जानते पार वो कि औरी कलकुट चलो बाव खाने ऐसे स्पॉन्टेनिसली वो मर्डर कर दिये हाँ एकनो अब दी शुद्ध औरी इनवॉल्वमेंट पेची अमरा ड्यूरिंग कस আমরা সেভাবে ইনভেস্টিগেশন এগো আমাদের ইনভেস্টিগেশন এগোবে কিন্তু এখন অবধি যেটা পেয়েছি ও একাই করিয়েছি বিভিন্ন জায়গা ঘুরছিল স্টেটে স্টেটেই ছিল কিন্তু বিভিন্ন জায়গা ঘুরছিল হেল্লিটি বিভিন্ন রকমের কাজ করতো বেসিকলি কন্ট্রাকচুয়াল কাজ করতো ছোটখাটো যে কোনো সময় যে কোনো কাজ করতো Gracias.